রাতের দিকে রুটির সাথে খাওয়ার জন্য chiken patiala বানিয়েছিলাম। এটা তোমরা নান, কুলচা বা রুটি, পরোটা এগুলোর সাথে খেতে পারো। ভীষণই টেস্টি হয় খেতে। তো রান্নাটাও খুব সহজ। রেসিপিটা বলে দিই। আমি এক কিলো মতো চিকেন নিয়েছি, তার জন্য দেড়শো গ্রাম মতো নিয়েছি টক দই আর আদা রসুন খুবই অল্প পরিমাণ লাগছে, মিক্স মানে মিহি করে বাটবো না, একটু জাস্ট গ্রেট করে নেব। নিয়েছি পরিমাণ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো দু চামচ। এগুলো দিয়ে খুব ভালো করে ম্যারিনেশন করে রেখে দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এরপর কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। আমি এখানে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল ইউজ করেছি, যেহেতু আমি খুব কম তেলে রান্নাটা করে থাকি। আর দিয়েছি কিছু গোটা গরম মশলা, বেসিক যেমন হচ্ছে তোমার এলাচ, লবঙ্গ, দারুচিনি, কয়েকটা গোলমরিচ আর দুটো তেজপাতা। এরপরে দিয়ে দিয়েছি ছোট ছোট করে কুচি করে নেওয়া পেঁয়াজ। এই রান্নায় কিন্তু পেঁয়াজটা এরম মিহি করেই কেটে নিতে হবে। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব, খুব একদম গোল্ডেন ব্রাউন করব না, একটু হালকা করেই ভেজে নেব। একটু হালকা করে ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আমি এক কিলো মাংসের জন্য আটটা কাঁচা লঙ্কা খুব মিহি করে কুচি করেছি, যেহেতু আমি রান্নায় গুঁড়ো লঙ্কা ইউজ করি না। যারা গুঁড়ো লঙ্কা খাও তারা চারটে কাঁচা লঙ্কা দিয়ে বাকিটা পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা দিয়ে দিও, কারণ কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরেও একটু নেড়ে চেড়ে নিলাম। এই রান্নাটা যেহেতু পাঞ্জাবি স্টাইল, তো এর মানে শেষে একটা তড়কা দেখাবো। পুরো মানে রেসিপিটা দেখো, মিস করো না। তড়কা ছাড়া তো পাঞ্জাবি রান্না কমপ্লিট হয় না। তো দিয়েছি বড় সাইজের দুটো টমেটো খুব ছোট করে কুচি করে নেওয়া। দিলাম হাফ চামচ নুন, যাতে টমেটোটা আমাদের তাড়াতাড়ি গলে যায়। যেহেতু কম তেল দেওয়া আছে তাই আমি এগুলোকে একটু পাঁচ মিনিটের জন্য কভার করে রাখবো। তাতে করে কি হবে, টমেটোটাও সফট হবে আর একটু তেল ছাড়বে। তো পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে দেখো কত সুন্দর সফট হয়ে গেছে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব। তো এই পর্যায়ে কিন্তু আমরা দিয়ে দেব একটু কসুরি মেথি। দু চামচ কসুরি মেথি আমি আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। এই রান্নাটাতে কসুরি মেথিটা এইভাবে ভিজিয়ে ইউজ করলে ভালো হয়, কারণ যেহেতু মশলার সাথে ভাজা হবে ডিরেক্ট, শুকনো দিলে কি হবে, পুড়ে গিয়ে তেঁতো হয়ে যাওয়ার চান্স। তাই কসুরি মেথিটা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। মিনিট দুয়েক রান্না করার পর এবারে ম্যারিনেশন করা চিকেনগুলো আমরা দিয়ে দেব। আর হ্যাঁ, এই রান্নায় কিন্তু এক ফোঁটাও জল আমি ইউজ করব না, অতএব রান্নাটা আমাকে আমাদের কিন্তু কভার করেই করতে হবে। আর পুরো রান্নাটা হবে মিডিয়াম ফ্লেমে। জোরে আঁচ করলে কিন্তু মাংসটা ভালো সেদ্ধ হবে না, শক্ত রয়ে যাবে। যাই হোক, ভালো করে মিক্সড করে নিলাম। নেওয়ার পরে এটাকে আমরা কভার করে রেখে দেবো প্রথমে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট অন্তর আমরা একটু খুলে দেখব কীরকম হয়েছে। পাঁচ মিনিটের জন্য এটাকে কভার করে রেখেছি। আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ চিকেন থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে। এই চিকেনটাতে কিন্তু মানে এই জলটাতেই কিন্তু চিকেনটা রান্না হয়ে যাবে। আরেকটা কথা, আমি এই রান্নাটার জন্য উইথ স্কিন যে চিকেন হয় ছাল সমেত সেটাই ইউজ করেছি, কারণ আমাদের বাড়িতে সেটাই খেতে পছন্দ করে সবাই। তো তোমরা স্কিন ছাড়াও নিতে পারো, রেসিপিটা একই যাবে। তো এখানে গ্রেভিটাকে ঠিক করার জন্য নিয়েছি কয়েকটা কাজু পেস্ট করে। এই রান্নায় কিন্তু কাজুর পেস্টটা মাস্ট। কাজুর পেস্টটা একটু মিক্সড করে দেব, দিয়ে আবার এটাকে মিনিট পাঁচেকের জন্য কভার করে দেব। টোটাল আমাদের পনেরো মিনিট কভার করে রান্নাটা করলেই কমপ্লিট হয়ে যাবে। অন্যদিকে চিকেনটা বসিয়ে আরেকটা ওভেনে বসিয়ে নিলাম ছোট একটা কড়াই। তাতে নিয়েছি দু চামচ মতো ঘি। যেহেতু পাঞ্জাবি রান্না, ঘিয়ের একটা তড়কা না হলে কিন্তু হয় না। তাতে নিয়েছি চার পাঁচটা পরিমাণ রসুন কুচি করে। এই রসুনটা যখন ঘিয়েতে পড়বে তখন যে ফ্লেভারটা আসবে, ওফ, জাস্ট ওয়াও। রসুনটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়েছি কয়েকটা পরিমাণ মৌরি। মৌরিটা একটু লাল হবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো কুচি করব না, চার টুকরো করে নিয়ে জাস্ট খোসাগুলো একটু ছাড়িয়ে নেব। আর এগুলোকে একদমই লাল করে ভাজবো না, জাস্ট একটু সটে করে নেব। আর নুন কিন্তু দেব না, কারণ একটু ক্রাঞ্চিনেস সেখানে আমাদের লাগবে।
পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দেব ক্যাপসিকাম। এখানে অর্ধেকটা পরিমাণ ক্যাপসিকাম আমি নিয়েছি। এটাকেও ভালো করে একটু সটে করে নেব ওই তিরিশ সেকেন্ডের মতো, এর থেকে বেশি ভাজা করার আমাদের দরকার নেই। এরপরে এটা তৈরি হয়ে গেছে, এটাকে চিকেনের মধ্যে দিয়ে দেব। চলো কভারটা আগে খুলে দেখি। দেখো চিকেনে কিন্তু যথেষ্ট মানে জল ছেড়েছে রান্না হওয়ার মতো, আর অনেকটা অয়েলও ছেড়েছে। কতটা কম অয়েল আমি রান্নাটা করছি তোমরা দেখতেই পাচ্ছ। এই অয়েলটা কিন্তু পুরোটাই চিকেন স্কিন আর ঘিয়ের জন্য, এই জন্যই আমি স্কিন সমেত চিকেন রান্না করি, তাতে অয়েলটা একটু কম লাগে। তো যাই হোক, আমি ওই তড়কাটা এবার দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে, দিয়ে একটু মিক্সড করে নেব ভালো করে। মিক্সড করে আরও পাঁচ মিনিট কভার করে রান্না করব। টোটাল হচ্ছে ফিফটিন মিনিটে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ভালো করে মিক্সড করে নিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকামটা। এবার কভার করে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, দেখতেই পাচ্ছ জলটা পুরোটাই টেনে গেছে এবং চিকেনটাও একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমাদের chiken patiala কিন্তু একদম রেডি। দুর্দান্ত স্বাদের এই চিকেন একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছে।